অবদান সবচেয়ে বেশি অবশ্যই মা বাবার, ওদের সাপোর্ট ছাড়া এগুলো কিছু হতো না।
অসম্ভব রকম খুশি হয়েছি। আর সত্যি বলতে বাবা মাকে সবচেয়ে বেশি thanks.
আমার মনে হয় এই রেজাল্টটাই মায়ের কাছে সবচেয়ে বড় উপহার, এবং আমি চাই এই রেজাল্টটা ধরে রাখতে, যাতে আমি একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারি নিজের জন্য।
ওনাদের আন্তরিকতার জন্য আর ও পরিশ্রম করেছে, এই জন্য ভালো রেজাল্ট করেছে। আপনারাও দোয়া করবেন।
অনেক খুশি, আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগছে। লাইক এটা এভাবে বলে বোঝানো যাবে না, অনেক খুশি। অবদান সবচেয়ে বেশি অবশ্যই মা বাবার, ওদের সাপোর্ট ছাড়া এগুলো কিছু হতো না। তারপর টিচার ফ্রেন্ডস ওরা ওরা ছাড়াও এটা possible না। সবার সাপোর্ট অনেক ইম্পর্টেন্ট। Thank you অনেক বেশি আমাকে সাপোর্ট করার জন্য, আমার উপর ভরসা করার জন্য যে আমি পারবো। এন্ড ফিউচারে অলওয়েজ আমাকে এভাবে সাপোর্ট করার। ফিউচারে ইনশাল্লাহ আমার এভিয়েশন সেক্টরে যাওয়ার ইচ্ছা, ইনশাল্লাহ বুয়েটে অ্যাডমিশন পেয়েছি ইনশাল্লাহ। যদি মাকে ফোন দিয়েছিলাম, মা আমার ছোট বোনের স্কুলে ওকে আনতে গেছে, মা আসবে একটু পর। মা খুবই খুশি, মা বলছে আমি অনেক খুশি।
ফরেনে যে
এটা আসলে ওভাবে বোঝা যায় না।
এখন অনেক ভালো লাগছে। অ্যাকচুয়ালি যখন পড়াশোনা প্রথম করতাম তখন অনেক খারাপ লাগতো, মানে অনেক বকা খেয়েছি টিচারদের কাছে, মা বাবার কাছে। তো এখন এই যে একটা ভালো রেজাল্ট করেছি, এই কারণে সৃষ্টিকর্তার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আমার মা বাবা, তারপর অভিভাবকরা এবং আমার স্কুলের স্যারেরা, ম্যাডামরা, সবার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। এখন অনেক ভালো লাগছে। আমি সত্যি কথা বলতে ঘুমাতে পারিনি, এত দুশ্চিন্তায় ছিলাম, মানে চোখের পাতা এক করতে পারিনি, কিন্তু এখন অনেক ভালো লাগছে। আমার মনে হয় এই রেজাল্টটাই মায়ের কাছে সবচেয়ে বড় উপহার, এবং আমি চাই এই রেজাল্টটা ধরে রাখতে, যাতে আমি একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারি নিজের জন্য।
গতকাল রাত ভয়ঙ্কর ছিল, খুবই ভয়ের মধ্যে ছিলাম আসলে যে সবগুলো এ প্লাস আসবে কিনা বা কোনটাতে যদি এ প্লাস ছুটে যায়, আহ, এগুলা ভেবে আসলে খুবই ভয় ছিলাম। অনেক ভালো, বলে প্রকাশ করার মতো না আসলে, কারণ আহ, দীর্ঘ দুই বছরের একটা জার্নির এত ভালো একটা এন্ডিং হয়েছে, সো অবভিয়াসলি খুব ভালো লাগছে। ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আহ, আমার এই কলেজে থাকার ইচ্ছা, যদি এই কলেজ না হয় আমি সেকেন্ড চয়েস দিব আদমজি, তো দুটার একটাতে আসলে ভর্তি হওয়ার ইচ্ছা। ফিউচার প্ল্যান বলতে আমি আর্কিটেকচার নিয়ে পড়তে চাই, আমার আর্কিটেকচার খুব ইচ্ছা, একদম ছোটবেলা থেকে আসলে এটা স্বপ্ন ছিল। সো ইনশাআল্লাহ দেখা যাক। শুভ মা দিবস, happy Mother's Day and I love you so much.
অনেক ভালো লাগছে। আর সত্যি আব্বু আম্মু আর স্কুল কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত ভালো গাইড করার জন্য। অনেক ভালো লাগছে। Thank you আল্লাহ, আলহামদুলিল্লাহ গোল্ডেন এ প্লাস পেয়েছি। বলতে গেলে ভিকারুননিসা আমার খুবই পছন্দ, এখানে থাকার একটা ইচ্ছা আছে। আর বলতে গেলে সবারই ইচ্ছা সবাই ভিকারুননিসাতে পড়তে চায়। রেজাল্টটা পাওয়ার পর সত্যি বলতে প্রথমে বাবা মাকে thanks দিতে ইচ্ছা করছিল, আহ, মানে অসম্ভব রকম খুশি হয়েছি। আর সত্যি বলতে বাবা মাকে সবচেয়ে বেশি thanks. রেজাল্টটা একটা কান্না করে দিয়েছিলাম যে কেমন হবে, বাট যখন দেখলাম যে গোল্ডেন, জাস্ট আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগছে।
অনেক কষ্ট করেছেন দশ বছর, আজকে কাঙ্ক্ষিত রেজাল্ট দিতে পেরে অনেক খুশি লাগছে। এখন আপাতত ইন্টারমিডিয়েটে ফোকাস করব, ফিউচার প্ল্যান এখনো ডিসাইড করিনি। এটার জন্য একটু আতঙ্কে ছিলাম, আজকে রেজাল্ট দিবে, কালকে সারা রাত ঘুম হয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ আশানুরূপ রেজাল্ট পেয়েছি।
অনেক খুশি, মহান সৃষ্টিকর্তার প্রতি আমার কৃতজ্ঞতা এবং আমার স্কুলের যে টিচাররা, আপনার সম্মানিত টিচাররা, ওনাদের আন্তরিকতার জন্য আর পরিশ্রম করেছে এই জন্য ভালো রেজাল্ট করেছে। আপনারাও দোয়া করবেন।
আমি খুবই হ্যাপি, সে ভালো রেজাল্ট করেছে। আমার এক্সপেকটেশন ছিল সে চমৎকার রেজাল্ট করবে, সেটা করেছে। আমার সন্তানকে নিয়ে আমার স্বপ্ন হলো সে মানুষের মতো মানুষ হবে, ভালো মানুষ হিসাবে গড়ে উঠবে সর্বদিক। আমি তাকে সাজেশন দিব সে মনোযোগ দিয়ে ভবিষ্যতে আরো অনেকগুলি ধাপ আছে সেগুলি যাতে ওভারকাম করতে পারে, সেজন্য ভালোভাবে স্টাডি করতে হবে তাকে।